আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আজকের আবারও উপস্থিত হয়েছি আপনাদেরকে ধ্যান নামক একটা সঙ্গীত উপহার দেওয়ার জন্য। আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে। ধ্যান। নিরিখ বান্ধরে নিজু মাকামে দুনয়ন বুজিয়া, নিরিখ বান্ধরে নিজু মাকামে দুনয়ন বুজিয়া, আমি যারে খুঁজি তারে পাব, আমি যারে খুঁজি তারে পাব, গভীর ধ্যানে বসিয়া দুনয়ন বুজিয়া। ধ্যানে ধন্য পথ নেই অন্য, ধ্যানে ধন্য পথ নেই অন্য, ধ্যানে থাকো মজিয়া। তারে পাইতে ছাড়তে হবে, তারে পাইতে ছাড়তে হবে, এই মায়া মোহের দুনিয়া দুনয়ন বুঝিয়া। নিরিখি বান্ধরে নিজ মাকামে দুনয়ন বুঝিয়া। ধ্যানে সৈন্য আমলে পণ্য, পাবে না কেহ মরিয়া। ধ্যানে সৈন্য আমলে পণ্য, পাবে না কেহ মরিয়া। ধ্যানে মগ্ন আমলে রত্ন, ধ্যানে মগ্ন আমলে রত্ন, সদা মন ভাবিয়া, দুনয়ন বুজিয়া, নিরিখ বান্ধরে নিজ মাকামে দুনয়ন বুজিয়া। ষড়রিপ না হলে কাবু যাইবা আপন ভুলিয়া, পরের তরে জীবন মাটি, পরের তরে জীবন মাটি, দেখো দিলে ভাবিয়া, দুনয়ন বুজিয়া, নিরিখ বান্ধরে নিজ মাকামে দুনয়ন বুজিয়া। আমি যারে খুঁজি তারে পাবো, আমি যারে খুঁজি তারে পাবো, গভীর ধ্যানে বসিয়া, দুনয়ন বুজিয়া, নিরিখ বান্ধরে নিজ মাকামে দুনয়ন বুজিয়া, দুনয়ন বুজিয়া। সমাপ্ত।